আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আসছে সিয়াম সাধনার মাস, সারাদিন খাওয়া হবে না, তাই সেহরিতে পেট ভরে খেতে হবে নানা ধরনের ভারী খাবার। আচ্ছা, সেহরিতে ভুরিভোজ করলে কি রোজায় কষ্ট কম হয়, নাকি সঠিক খাদ্যাভ্যাসে রোজা পালন করলে সারাদিন সুস্থ থাকা যায়? আজকে আমরা সে সম্পর্কেই জানব। চলুন তবে শুরু করা যাক। সুস্থভাবে রোজা পালন করার জন্য জরুরি সঠিক পুষ্টি, আর এ কারণেই সেহরিতে সঠিক খাদ্য নির্বাচন করা খুবই জরুরি। সেহরিতে ভালোভাবে খাবার খেলে সারাদিন পর্যাপ্ত এনার্জি পাওয়া যায়। এছাড়া মাথা ব্যথা, দুর্বলতার মতো সমস্যা প্রতিরোধ করাও সম্ভব হয়। এজন্য সেহরিতে এমন খাবার খেতে হবে যা শরীরকে আর্দ্র রাখতে এবং পুষ্টি যোগাতে সাহায্য করবে। আচ্ছা, তাহলে সেহরিতে কি খাবেন? সেহরির সময় খাবার খাওয়া শুরু করুন স্যুপ দিয়ে, এমনকি ইফতারেও খেতে পারেন স্যুপ। এটি কেবল দেহকে আর্দ্র রাখবে না, শক্তি ধরে রাখতেও সাহায্য করবে। খেজুর হলো প্রাকৃতিক এনার্জি বুস্টার। এতে রয়েছে প্রাকৃতিক শর্করা যা দ্রুত শক্তি যোগাতে সাহায্য করে। সেহরিতে অন্তত এক থেকে দুইটি খেজুর খেলে সারাদিন দুর্বলতা কম অনুভূত হয়। পাশাপাশি এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে এবং রক্তের গ্লুকোজের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। তাই ইফতারের পাশাপাশি সেহরিতেও খেজুর খাওয়া উচিত। সেহরিতে পর্যাপ্ত পরিমাণে ফল ও সবজি খান। ফল ও সবজির মধ্যে রয়েছে আঁশ, ক্যালসিয়াম ও প্রয়োজনীয় ভিটামিন। এগুলো শরীরের জন্য খুব জরুরি। খাবার খাওয়ার আগে এক গ্লাস পানি পান করুন। এটি শরীরকে সতেজ রাখবে এবং পানি পিপাসা মেটাতে সাহায্য করবে। এছাড়াও ইফতার ও সেহরির মাঝামাঝি সময় পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। প্রোটিন পানির তৃষ্ণা বাড়ায়। সেহরিতে তাই মাছ, মাংস জাতীয় প্রোটিন এবং তেলে ভাজা খাবার বর্জন করুন। সামান্য ভাত, সবজি বা খেজুর কলা অথবা দই চিড়া খেতে পারেন। দই অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং এতে থাকা ভালো ব্যাকটেরিয়া রোজায় সুস্থ রাখতে ভূমিকা রাখে। সারাদিন পানীয় তৃষ্ণা যেন কম হয় সেজন্য সেহরিতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। ডাল ও ডিম এই দুটি খাবার এড়িয়ে চলুন, কারণ ডাল ও ডিম অ্যাসিডিটি তৈরি করতে পারে।
খিচুড়ি পানির তৃষ্ণা বাড়ায়, সেহরিতে তাই খিচুড়ি খাবেন না। সারাদিন পানি পান না করার ফলে শরীরে তাই বিরূপ প্রভাব পড়তে পারে। সেহরিতে যারা ভুরিভোজ করেন রোজায় কষ্ট তাদেরই বেশি হয়। আসলে রমজান খাদ্য সংযমের মাস, খাদ্য উৎসবের নয়। এ মাসে যত খুশি খাবার খাও, খাবারের কোনো হিসাব নাই। এসব ভ্রান্ত ধারণা ত্যাগ করুন। এসব ধারণা ভ্রান্ত শুধু নয়, শারীরিক ও আত্মিক কল্যাণের জন্যও ক্ষতিকারক। তাই সেহরিতে গড়ে তুলুন সঠিক খাদ্য অভ্যাস। সঠিক খাদ্য অভ্যাস গড়ে তুললে রমজানের প্রতিটি দিন হবে সুস্থ, সুন্দর ও উপকারী। আপনার সুস্বাস্থ্য কামনায় রমজান মুবারক। ধন্যবাদ সবাইকে।